জনতার action! Direct action! Direct action! Action! মারা গেছে না? তাহলে লক্ষ্মীপুর যদি নিরাপদ সড়কের দাবিতে আমরা আরো 50 জন সড়কে লাশ হতে আপনারা রাজি আছেন? আপনারা রাজি আছেন? তাহলে আমাদের এই আন্দোলন কি চলবে? চলবে। আমাদের এই সড়কের যে সমস্যা, সড়কে এটা শেষ করতে হবে। আমরা কোনো মিটিং রুম, কোনো এসি রুমে আমরা এটা সমাধান চাই না। আমাদের সমাধান আমাদের এইখানে করতে হবে। আপনার তো কেউ মারা যায়নি, এই জন্য আমরা ওনার কষ্টটা বুঝি না, কিন্তু যার মারা গেছে সে বুঝে। তার ছেলে রাস্তায় মারা গেছে, এখন সে নিরাপদ সড়কের দাবিতে সে আমাদের সাথে আন্দোলন করতেছে। তাহলে আমাদের এই আন্দোলন কি চলবে? আমরা কি এই নিরাপদ সড়ক চাই? আমরা যদি জানুয়ারি 20 তারিখ পর্যন্ত লক্ষ্মীপুর জেলায় বিভিন্ন সড়কে 20-এর অধিক, অর্থাৎ প্রতিদিন কোনো না কোনো জায়গায় আমার একজন ভাই অথবা বোন মারা গেছে। আমরা চাই না এই লাশের মিছিল আরো লম্বা হোক। আমরা কি চাই? আমাদের যে আন্দোলন, এই আন্দোলন চলছে, আমরা নিরাপদ সড়ক, এই আমাদের সকল দাবি নয় দফার এইখানে আসে ওনারা বাস্তবায়নের প্রতিশ্রুতি দিবে, তারপরে আমরা এখান থেকে ছেড়ে যাব না।
চলবে।
তাকে মালবাহী ট্রাকের নিচে পড়ছে, মারা যাইতো, তার বডি আমরা অক্ষত পাইতাম, কিন্তু বডি পাই নাই। তার এই গলা থেকে কোমর পর্যন্ত কিচ্ছু পাই নাই, তার প্রতিটা পা আলাদা হয়ে গেছে, তার
নিরাপদ সড়ক চাই। সড়ক, সড়ক, সড়ক চাই। নিরাপদ সড়ক চাই। আমার ভাই মরল কেন? প্রশাসন জবাব চাই। বিচার চাই, বিচার চাই।
আমার ছেলে মারা গেছে।
চলবে না, চলবে না।
এটা কিন্তু আমাদেরও বক্তব্য, প্রশাসনেরও বক্তব্য।
জি স্যার। জি স্যার।
কারণ সড়ক নিরাপদ না হইলে আমিও নিরাপদ না। জি। সড়কে বেশি চলি আমি, ঠিক আছে? বা আমাদের যারা এখানে ছাত্ররা আছে তারা, আমাদের পরিবার পরিজন, যারাই সড়কে চলে সবাই আমাদের পরিবার, হ্যাঁ? এটা কি আমরা চাইবো না আর কারা চাইবো? আমরাও চাই। তো এই কারণে কিন্তু আমরা ইতিমধ্যে একটা এই যারা এই সড়কে চলাচল করে বিভিন্ন স্টেক হোল্ডার যারা আছে তাদেরকে নিয়ে একটা মিটিং করেছি। আমরা আগামী পরশুদিন আবার বসবো, ঠিক আছে? এই কারণেই আমি এই যে আপনারা এখানে যারা আসছেন, আপনাদের সাথে আসলে যে দাবি, এই যৌক্তিক দাবি যেগুলো আছে, এগুলোর সাথে আমরা কিন্তু একমত।